O hello and good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এতদিন পরে দেওয়ার একটা কারণ আছে বন্ধুরা, অলরেডি অনেকটা অনেকদিন দেরি হয়ে গেছে। তো সেদিনকে তোমাদের এর আগের ভিডিও তোমরা দেখলে কীভাবে ঘুরতে গেলাম, কোথায় গেলাম, তো তোমরা তো এতক্ষণে জানতেই পেরেছো দীঘায় ঘুরতে গেছিলাম। তো সেখানে গিয়ে না বন্ধুরা, মানে ওই সারাদিন জার্নিংয়ের পর এত শরীর ঘোরাঘুরি করে এত শরীর অসুস্থ হয়ে পড়েছিলো, মানে সেদিনকে তো আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে না ঘরে গিয়ে শুয়ে পড়েছি, তাও মানে এত অস্থির শরীরটা করছিলো না, রীতিমতো বমি টমি করে একাকার। তো সেদিনকে আর কোথাও বেরোতে পারিনি। তো সেদিনকে মাম্মাম আর বাবু মানে আমার ছেলে ও ওর বাবার সঙ্গে ঘুরতে বেরিয়েছিলো। তো তারপর সেদিনকে আমি কোথাও বেরো বেরোতে পারিনি, তাই জন্য ভিডিওটা তো করা হয়নি। তারপরের দিনকে আমরা গেছিলাম ঢেউসাগর। তো ঢেউসাগরে ঘুরতে গেছিলাম। এটা ঢেউসাগরে মানে ঢোকার পর দিয়ে তোমাদের দেখালাম। তো এখন ঘুরতে বেরিয়েছি ঢেউসাগরে। হ্যাঁ, আমাদের সঙ্গে দাদাভাই ছিল, দাদাভাই বাড়ি চলে গেছে। সেদিকে ওই দাদাভাই স্নান টান করে এসে টিফিন মানে খাওয়া দাওয়া করে দাদাভাই বাড়ি চলে এসেছে। যেহেতু ফ্যামিলি নিয়ে আসেনি, আর দাদাভাই একটু মানে কাজের কাজের যা মানে ছুটি সেরকম পায়নি বলে, তাই জন্য দোকান, দাদাভাইয়ের দোকান আছে, দোকানে তাকে খুলতে যেতে হবে। তো বৌদি পারবেন না, তো যাই হোক, যার জন্য তখন দাদাভাইকে ফিরে যেতে হয়েছে। তো আমাদের সব দেখাশোনা করে মানে দেখে দেখে ঘর টর ঠিক করে দিয়ে দাদাভাই বাড়ি ফিরে গেছেন। তো আমরা তারপরে ঘুরতে বেরিয়েছি। সেদিনকে তো ঘুরতে বেরোনো হয়, তারপর দিন ঘুরতে বেরিয়েছি। সকালে তোমাদের দেখানো হয়নি, বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছি। তো কোথায় গেছি না গেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আগে তো বললাম ঢেউসাগরে এসেছি। তো ঢেউসাগরে এসে আমি তো মানে এই প্রথম বিয়ের পর এসছি কোথাও ঘুরতে, তাও ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, তো দাদাভাইয়ের সঙ্গে প্রথম এসেছি, মানে খুবই তো এক্সাইটেড ছিলাম। তার মধ্যে প্রথম দিকে তোমাদের তো বললাম মানে কতটা আমাদের কতটা আমাদের কী সমস্যায় পড়তে হয়েছে তোমাদের তো বললামই। তো যাই হোক, এখন ঢেউসাগরে ঢুকছি। তো চলো ভিতরে কী কী আছে আমি তো জানি না, সেটাই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা মানে মোটামুটি বলতে গেলে ওই প্রথম দিনকে একটু জার্নিংয়ের জন্য শরীর একটু অসুস্থ যা অনেকেরই হয়ে থাকে, তো আমারও সেরকম হয়েছিল। তারপরে দিন তো বেশি ভালোই ঘোরাঘুরি, সমুদ্রের স্নান, ও বাবা মানে ওখান থেকে তো আসতে ইচ্ছে করছিলো না। তো সে সে কথা নয়, পরে একবার বল পরে বলবো আবার। তো চলো এখন যাই ঢেউসাগরে কী কী আছে দেখি। তো এখানে ঘুরতে ঘুরতে ঢুকতে ঢুকতে যাচ্ছি আর মানে দেখছি কী আছে। তো চলো ভিতরে ঢুকে ঢোকা যাক, ভিতরে আর কী কী আছে দেখা যাক, তো দেখা যাক। আর তোমরা তো যারা গেছো তারা তো জানো ভিতরে কী আছে কী আছে, তো আমি তো জানি না। সে চলো ভিতরে ঢোকা যাক। তো বলতে বলতে দেখো একদম ভিতর দিকে চলে এসেছি। চারিদিকে মানে এত খোলামেলি খোলামেলা পরিবেশ, ভালো লাগে বেশ বলো। আর দীঘায় আসলে মানে সমুদ্রে বলতে মানে আমাদের বাং মানে আমাদের সবারই মানে সে কোনো মানে জাতিভেদ নেই, সমুদ্র স্নান বলো সমুদ্রের পাশে ঘোরাফেরা খুব ভালো লাগে। দেখো টয় ট্রেন, দেখো কি সুন্দর টয় ট্রেন দেখছো। তো চলো আর ভিতরে কী কী আছে দেখো, নানা রকম মূর্তি বসানো আছে। তো এখানে এখন সবাই দেখি সেই ওখানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখি ফটো তুলছে। তারপর নানা রকমের এখানে আবার ওই লাইটিংও আছে, সবাই দেখি এক একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। তো এইখানে আবার দেখি বোটিংয়ের মতন দেখতে পাচ্ছি, মানে এটা ওই অ্যাকোরিয়াম মতন করা সিস্টেম, জানি না ভেতরটা কী আছে। তো অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ছবি তুলছে। তারপরে ভেতরে দেখি একটা ওদের একটা লে মানে একটা পুল লেক মতন আছে, তো ওইখানে একটা বোট রেখেছে, তো ওইখানে আবার ঘোরাঘুরি করা যায়, মানে বোটিং করতে পারো, বোটিংয়ে একটু এই মানে চারিদিকে লেকটা চারিদিকে ঘুরতে পারো ঘোরাঘুরি। অনেক অলরেডি দেখি অনেকে দাঁড়িয়ে আছে এখানে, মানে দেখছে চড়বে বলে যাবে বলে দেখছে। যাই হোক, তো আমরা এখানে আর দাঁড়াইনি, আমরা তারপরে চলে গেছি ভিতর দিকে। ভিতরে চারিপাশটা ঘুরতে ঘুরতে অনেক খাওয়া দাওয়ার এখানে দেখি ব্যবস্থা আছে, মানে কেউ খেতে অনেকে সন্ধ্যাবেলা এলো কিছু খেতে ইচ্ছে করলো, বাচ্চাদের তো খিদে পায় পায়। তো এখানে দেখো অনেক কিছুই আছে দেখছি। তারপরে এখানে বাচ্চাদের সাইক্লিংয়ের ব্যবস্থা দেখলাম আছে, অলরেডি দেখি সাইকেল টাইকেল সব এখানে নিয়ে রেডি, সাইকেলের এখানে সাইকেল করে মানে চারিপাশটা ঘুরে আসতে পারবে, একটা চক্কর দিয়ে আসতে পারবে। তো যাই হোক, আমরা মামাম বল বাবু বলে, বাবু তো আমার ছেলে তো সাইকেল চালাতে পারেই না, তো আমার মেয়েরও ওইসব মানে মেয়ে ওর দিকে বায়না করেনি, তো আমরা এগিয়ে যাচ্ছি। এখানে দেখি এটা কিছু একটা আছে, খাওয়া দাওয়ারই হবে হয়তো। তো আমি তো ভিডিও করতে করতে যাচ্ছি, কাছে দিয়ে যাবো যে না, আর যেহেতু ভিড়ের মধ্যে। আর এখানে দেখো বাচ্চাদের গাড়ি, বেশ ওই গাড়ি বলতে কি ওই তিনি দেখি আছে এখানে, মানে ঘোরাঘুরি বাচ্চারা এখানেই করছে, যেমন মেলা যেরকম থাকে। আর ওই যে সামনে ঢেউসাগরের ব্যানারটা লাগানো। তো এই যে সমুদ্রের পাড়েও দেখি অনেকে এরকম গাড়ি বাচ্চারা বাচ্চাদের চড়ানোর জন্য রাখে। তো অনেকে দেখি দাদারা এখন গায়ে সমুদ্রের পাড়ে চড়ায়, দেখি বাচ্চাদের এখন রাখে, বাচ্চারা ওখানে চড়ে। তো যাই হোক, এখানেও দেখতে পাচ্ছি ঘুরে ঘুরে অনেকেই বেশ ভালো। এখানে চাইনিজের মতন একটা দেখছি খাবার একটা স্টল মতন। তো চলো ভিতরে আর কি কী আছে দেখি যায়। আর ওই যে দেখছো ঢেউসাগরের ব্যানারটা ওই যে তোমার সামনে। তো চলো এবার ভিতরে দেখি আর কী কী আছে। তো ফার্স্ট টাইম এখানে এসেছি, এসেছিলাম হ্যাঁ বিয়ে আগে, তখন অবশ্য এসব ছিল না।
তো এখন যত দিন যাবে তত তো আরও উন্নত হবে। হ্যাঁ
তো বন্ধু তোমাদের সুখবর দিয়ে রাখি জানো, তোমার দাদাভাই আমাকে বললো যখন আমরা এখানে আসলাম ঢেউসাগরে, তো আসার পথে দাদাভাই দেখালো, আমি অবশ্য ভিডিওটা করতে পারি তখন তোমাদের। তো জানো তো এখানে একটা নাকি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একটা মন্দির তৈরি হচ্ছে, পুরো একদম পুরো জগন্নাথ মন্দিরের আদলে। তো কাছে তারা হয়তো পুরীতে অনেক দূর বলে যেতে অসুবিধা হয়, তারা কাছে দীঘার দিকে দীঘায় এলে এই পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে, খুব ভালোই হবে। তো ওটা নির্মাণ কাজ যখন চলছে তো খুব
এইভাবে আমাদের যে দীঘায় বসে জগন্নাথ দেব ধামের দর্শন হয়ে যাবে, খুব ভালো হয় বলো। তো দেখো এখানে সুন্দর সুন্দর খরগোশ, খরগোশ না গিনিপিগ আমি জানি না, বেশ ভালো লাগছে। আর দেখো এখানে কত রকমের, দেখো কী পাখি কই এগুলো তোমরা বলতে পারবে? অত আমার আইডিয়া নেই, বেশ মানে ভালো লাগে দেখতে তাই। তারপরে দেখো এইখানে এটা কী পা, এখানে দেখো বিভিন্ন এই পাখি বেশ ভালো, ছোটোখাটো একটু মানে ওই চিড়িয়াখানার মতনই, চিড়িয়াখানা বলবো না, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো, বাচ্চাদের দেখার জন্য বেশ ভালোই দেখো জিনিস রেখেছে। এখানেও দেখো অনেকগুলো, দেখো এগুলো কি সাদা ইঁদুর, মানে বিভিন্ন রকম জিনিস এখানে রেখেছে যাতে বাচ্চাটা বাচ্চারা একটু এন্টারটেনমেন্ট হয়, একটু মানে সব দেখে ওদের ভালো লাগে। তো চলো তারপরে দেখলাম, এবার দেখি উপর দিকে যাই না, উপর দিকে এখান থেকে যাবো, এখান থেকে নাকি সোমা দাদাভাই বললো, আমরা তো নিউ দীঘায় উঠেছিলাম, তো এইখান দাদাভাই বললো যে এখান দিয়ে নাকি আবার সমুদ্রের দিকে, মানে আমরা এখান দিয়ে যেতে পারি, আমাদের ওখানে আবার ব্যাক করতে হবে, তো এখান দিয়ে নাকি দেওয়া যাওয়া যায়। তো আমরা আর মানে ব্যাক করলাম না, এইখান দিয়েই মানে দেখলাম এখান দিয়ে উঠে বেশ বাইরে বেরোবার পথ আছে সমুদ্রের, তো সমুদ্র তো একটুখানি জায়গা না, অনেকটা বেশ জায়গা, তো বললো এখান দিয়ে সমুদ্রের কাছাকাছি যাওয়া যায়। তো দাদা দাদাভাই বললো, তারপরে আমরাও দেখি এখান দিয়ে হাঁটতে দেখি সমুদ্রের নাগাল পাই কি না, তো আমরাও বেরিয়ে পড়লাম। এখান দিয়ে হাঁটা হাঁটা হাঁটছি তো হাঁটছি সমুদ্রের দিকে যে পৌঁছাবার জন্য। তো দেখি অন্যেরই মানে বসবো কোথায়, বেশি মানে মানে বসবো যে বললাম না, দাদাভাই বলছিলো বসবে, মাম্মা বলছে পা ব্যথা করছে, তো আমি বললাম কি যে না এখানে বসলে অলরেডি অনেকটা দেরি হয়ে যাবে, আর আমরা যেহেতু হোটেল থেকে অনেকটা দূরে চলে এসেছি, বললাম চলো সমুদ্রের কাছাকাছি গিয়ে একটু বসি, সমুদ্রে একটু হাওয়া খাই, হাওয়া টাওয়া খেয়ে আবার তো রাতের খাবারটা নিয়ে বাড়িতে মানে ঘরে ফিরতে হবে, রুমে ফিরতে হবে, তো তাই জন্য একটু ঘোরাঘুরি করতে করতেই যাচ্ছিলাম, বললাম সমুদ্রের পাশে বসবো চলো। আর এই যে ঢেউ সাগরের যেই দেখো এই মানে কী বলবো এটা বজ্রা, বজ্রাই তো মানে বলে, বেশ ভালোই দেখতে লাগছিলো, বেশ ময়ূরের মতন পাখ এরকম যুক্ত দেখো। তো এ চলো এখানে বিভিন্ন রকম খাবার দেখে খিদে পাচ্ছিলো না, তো দাদাভাইকে বললাম চলো একটু আইসক্রিম খাবো। তোমার দাদাভাই বললো ঠিক আছে চলো ওখানে বাইরে বেরোই, এখানে এখন জাল টানানো জাল লাগানো, এখান থেকে বাইরে বেরিয়ে না এ তখন খাবো, এখান দিয়ে তো জাল থেকে তো নেওয়া যাবে না। আর জালের বাইরে তোমাদের সমুদ্রটা দেখিয়ে দিলাম। তো এখন আমরা একটু বাইরে যাবো, এখানে বাইরে বেরিয়ে এসেছি অলরেডি, বেরিয়ে এসে এখন দেখো এখানে কী কী জিনিস আছে তোমাদের সবই দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে দেখছো এই ঝিনুকের তৈরি জিনিসগুলো, এগুলো দেখতেই ভালো লাগে। এখানে এগুলো অক্ষত অবস্থায় বাড়িতে নিয়ে যাওয়া যে কতটা রিস্ক, এই অক্ষত অবস্থায় যাওয়া নাকি যা মানে নিয়ে যাওয়াই সমস্যা।
তো দেখতে বেশ ভীষণ ভালো লাগলো। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ অনেক ছিল এখানে, কিছু ছিল ফুলদানি ছিল, মাথা ক্লিপ ছিল। তারপরে দেখো সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি সমুদ্রের পাড়। সমুদ্রের পাড়ে বলতে কি হাঁট সমুদ্রের পাড়েই তো জায়গাগুলো। তো ওইখানে ঘুরতে ঘুরতে মার্কেটটা ঘুরতে ঘুরতে সমুদ্রের পাড়ে চলে এসেছে। আর এখানে বোল্ডারগুলো পাতা, অন্ধকারে তোমরা বুঝতে পারছো কি না জানি না, সমুদ্র তোমাদের জানি না কতটা দেখাতে পারছি। তো বেশ এখানে দেখো ভালোই লাগলো বেশ। সমুদ্রের পাড়ে না পাড়ে নিরিবিলিতে বসে থাকো আর হাতে একটা চায়ের কাপ হোক, বেশ ভালোই লাগে বলো। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ ভিডিওটা দেখো, ভিডিও দেখে যদি তোমার ভিডিওটা একটু লাইক করে দিও বন্ধুরা, এটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো অনেকে ভিডিও দেখি দেখছে, ভিউজ সেরকম হচ্ছে কিন্তু লাইক সেরকম পড়ছে না, জানি না কেন। তো যাই হোক তোমরা একটু দেখো, কমেন্ট করে জানিও কতটা আমি পারছি না পারছি, তোমাদের কতটা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে হয় সেটা একটু ভালো একটু জানিও কমেন্ট করে। তাহলে তোমরা তোমাদের কমেন্ট পেলে আমার তো ভালো লাগে, আমাদের মতো সব ক্রিয়েটারে ভালো লাগে না। আমি ক্রিয়েটার নিজেকে বলি না, আমি সব এখন শিখছি, অনেক শেখা বাকি, জানি না কতটা শিখতে পেরেছি, কতটা তোমাদের বোঝাতে পারছি ভিডিওর মাধ্যমে। যাই হোক তো চলো সমুদ্রের পাড়ে হাঁটছি হাঁটছি হাঁটতে হাঁটতে মানে এখান দিয়ে যেতেই চাইছিল না, ইচ্ছে করছিল না যেতে। তো চলো সমুদ্রের পাড়ে হাঁটছি, তো চলো এবার বাদবাকি পথটা হেঁটে হেঁটে তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। জানি না অন্ধকার কতটা কি বুঝতে পারছো, তো মাঝে মধ্যে একটু একটু সমুদ্রের পাড়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো দেখো। তো চলো এবার এগিয়ে যাই। তো অনেকক্ষণ ধরে বন্ধুরা দেখি সমুদ্রের পাড়ে দেখতে দেখতে তারপর অনেকক্ষণ চা চা মন করছিলো, তো ভাবলাম চা খাবো। তো দাদাভাইকে বললাম যে এখানে বসার জায়গা নেই, দাদাভাই বললো না, চলো দেখি আগে যাওয়া যাক, দেখি চায়ের খোঁজ পাই কি না, চা পাওয়া যায় কি না। তো অনেকক্ষণ সন্ধ্যে থেকে বেরিয়েছি, তো চা খাওয়া হয়নি বন্ধুরা। তো সেই চায়ের জন্য মনটা কেমন করছিলো, মানে চা আমাদের যারা চায়ের নেশা তাদের চায় না পেলে না, ঠিক সময় চাটা না পেলে মনটা উসখুস করে, তাই আমরা তাই করছি। তো অবশ্যই চায়ের একটা পেলাম, এক দাদাকে চায়ের এক চা তার থেকে নিলাম চা খাবো বলে। আর সমুদ্রের পাড়টা দেখো বসে আছে অলরেডি, মানে বসবো যে বসার জায়গাটুকু বন্ধুরা নেই। আর দেখো যে এখানে জায়গায় জায়গায় কত সুন্দর সুন্দর সব ঝিনুকের তৈরি জিনিসগুলো, কত সমুদ্রে কী সুন্দর কারুকার্য করা, মানে এখানকার লোকাল যে তারা আছে তারাই তৈরি করে, তারাই বিক্রি করে, বেশ ভালো লাগে দেখতে। কিন্তু ওই যে অক্ষত বললাম, অক্ষত অবস্থায় নিয়ে যাওয়াটাই তো রিস্ক, কি বলবো তোমাদের বলো। তো তারপরে তারপরে চলো দেখো জায়গায় জায়গায় চা, বেশ সমুদ্রের পাড়ে বসো, বসে বেশ চা খাও। তো আমরা একটু ভাবলাম এগিয়েই বসি, তো দাদাভাইকে বললাম এগিয়ে চলো, এগিয়ে গেলে ভালো হবে, হোটেলের কাছাকাছি হবে। তো দাদাভাই বললো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক, এগিয়ে মানে হোটেলের দিকটা কাছাকাছি যাওয়া যাক, তো ওখান থেকে বেশ হোটেলটাতে যেতে সুবিধা হবে। তোমাদের তো আগেই বললাম, তো ওখান থেকে একটু খাবারটা কিনে নিয়ে বেশ রুমে চলে গিয়ে বেশ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে যাবে, ঘোরা ঘোরা হলো, বেশ খাওয়া দাওয়া একবারে হয়ে গেলো। তো যখন যেতে যেতে সমুদ্রের পাড়ে বসেছে যারা লোকাল, যারা তোমাদের তো বলছি, ওরা জিনিসপত্র কি সুন্দর নিয়ে নিজেরা এবার নিজেরা বিক্রি করে, তো ওইগুলো নিয়ে দেখতে দেখতে যাচ্ছি। আর কিছুটা জায়গা আলো, আবার কিছুটা জায়গা অন্ধকার, বেশ ওখানে পরিবেশটা বেশ হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো সমুদ্রের পাড়ের হাওয়া, তোমাদের কি বলবো। তো চলো তোমার দাদাভাই যে আগে আগে হাঁটছে, আর তোমরা বুঝতেই পারছো কেমন হাওয়া দিচ্ছে। তোমরা যারা গেছো দীঘায় তারা তো, আমি নয় প্রথম ফার্স্ট টাইমে, তোমরা তো অনেকবার তোমাদের দীঘা অলরেডি ঘোরা হয়ে তোমাদের বলো বন্ধুরা। তো এই তো চললাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এদিকে মাম্মাম তো মানে বিরক্ত হয়ে গেছে, বলছে মা পা ব্যথা করছে, পা ব্যথা করছে, বসবো বসবো আর বসবো, যেখানে হয়তো একটু বসার পজিশন খুঁজি সেখানে বসার তো মানে জায়গা পাই না। তারপরে ভাবলাম চলো একটু এগিয়ে যাই, ওকে বললাম মা চলো একটু এগিয়ে যাই, এখানে না বসে একটু এগিয়ে যাই, তারপরে গিয়ে ওখানে বসবো। তো চ, বন্ধুরা দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই মার্কেটটা, মার্কেটের পরেই আমাদের হোটেলটা। তো দেখো হাঁটতে হাঁটতে মানে গল্পের ছলে কতটা দূর চলে এসেছি বলো। আর মামা মতো ওর সঙ্গে হাঁটছে, তো বাচ্চা মানুষ, ও তো ন্যাচারালি পাটা ব্যথা হবেই বলো। ওরা ওদের তো ওর তো আর বড়োদের মতন না, আমাদের বড়োদের মতন না। তো রীতিমতো অনেকটা একটু আপসেট হয়ে গেছিলো, বলে বসবো বসবো। আর এখানে এসে যে বসবো সমুদ্রের পাড়ে বসার দেখো পুরো এক ভর্তি, মানে প্যাকটা, বসার জায়গা নেই। ওখানে বসলাম না যে এখানে কাছাকাছি এসে বসবো বলে, আর দেখো এখানে বসার একটুও জায়গা নেই। রীতিমতো জায়গা খুঁজে বেড়াচ্ছি কোথায় বসবো কোথায় বসবো। তো মেয়েটা জানো তো অলরেডি মানে খুব কান্নাকাটি করছিলো, বসবো পা ব্যথা করবো, পা ব্যথা করছে, এরকম কান্নাকাটি করছিলো। তো আমি তো ঘুরছি নিয়ে, আমি আর ছেলে পেছনে পেছনে হাঁটছি, আমাদেরও মানে হাঁটতে ভালো লাগছে না, বসার জায়গা খুঁজছিলাম কিন্তু বসবোটা কোথায়, যে মাঠটা, যে মাঠেও লোকজন ভর্তি, তা বসবোটা কোথায়। তো ওই মেয়েটাকে একটু ভুলিয়ে ভালিয়ে একটু নিয়ে যাচ্ছি আগে, বললাম চ আগে অনেক কিছু দেখার আছে। তো মাঝে মাঝে যাচ্ছি, ও কয়েকটা জিনিস দেখছে, বেশ না বায়না করেনি তো যাচ্ছে। তো চলো যেই দেখি আগে গিয়ে আর জায়গা পাই নাকি বসার, বসতে পারি কি না। তো চলো যাওয়া যাক আগে গিয়ে দেখি কতদূর কোথায় যেতে পারি। দেখি চলো এইখানটায় বসার জায়গা আছে বন্ধুরা। তো মামামের সঙ্গে সঙ্গে আমিও ক্লান্ত হয়ে পড়েছি, আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে পরের পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।